হ্যাঁ ঠিক আছে, যা তুই আগে যা, তোর পিছ পিছ আমি আসতেছি। আগে যা, আগে যা, আগে যা। ও ও আরে আমি এই সাইডে, কোন সাইডে যাইস রে ভাই তুই? এটা কারা? মালদারে তো চেনা চেনা মনে হচ্ছে। হ্যাঁ চিনতেছেন না ভাই আপনি? এই রোড আসলে আপনারা দেখা যায়, বুঝলাম না।
অ্যান্টিবায়োটিক রাইডার না আপনি?
হ্যাঁ ভাই,
অ্যান্টিবায়োটিক রাইডার না আপনি? কি লাগাইছেন মিষ্টি মিষ্টি ভাই?
এটা স্টিল না তো ভাই? এটা কি স্টাইল ভাই, এটা কি style? What is up guys, welcome back to my YouTube channel and Facebook page The Ultimate Rider. So অনেকদিন পর আপনাদের জন্য ভিডিও করতে আসছি, আর আজকে ওয়েদারটা দেখছেন পুরো জোস। That's why video করতে বের হয়ে গেছি, কারণ লাস্ট 4-5 দিন প্রচুর পরিমাণে বৃষ্টি, 4-5 দিন না 6-7 দিন। আর দেশের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, that's why 6-7 দিন তেমন বাইকও রাইড করা হচ্ছে না, প্লাস ভিডিও মেক করা হচ্ছে না। বাট আজকে ওয়েদারটা অনেক জোস, এই কারণে বের হয়ে গেছি ভিডিও করার জন্য। রাইট now আমি আসছি ঢাকা খুলনা যে মহাসড়ক, এইটাই। আজকে ওয়েদারটা আসলে মাথা নষ্ট একটা ওয়েদার। ভাবছি বাইকের টপ স্পিড মারবো। আচ্ছা লুকিং গ্লাসটা খুলে দিই, কজ রোডে প্রচুর পরিমাণে গাড়ি চলতে, পিছন থেকে ট্রাক আসতেছে একটা। এটা কারা? মালদারে তো চেনা চেনা মনে হচ্ছে। হ্যাঁ রাস্তার মাঝখানে গাড়ি থামাই দেওয়ার কি পোজ দিচ্ছে, ছবি তুলতেছে। আচ্ছা এই গাড়িটা তো সেই মাল। হে ভাই কি অবস্থা, what is up? চিনছেন?
চেনা চেনা লাগে।
চিনতেছেন না ভাই আপনি? এই রোড আসলে আপনারা দেখা যায়, বুঝলাম না।
অ্যান্টিবায়োটিক রাইডার না আপনি?
হ্যাঁ ভাই,
অ্যান্টিবায়োটিক রাইডার না আপনি?
अबे साले।
ভাই নামটা অ্যাটলিস্ট নামটা তো সুন্দরভাবে বলবেন।
আপনার তো আমি সিনিয়র লাইছি। আপনার তো সাইকেল কো, সাইকেল কো অবস্থা তো ভালো।
তা কি অবস্থা ভাই? সাইকেল না ভাই, সাইকেল তো বুঝে। আচ্ছা সাইডে যাও, সাইডে যাও। আপনি সামনে এখানে বসে ছবি তুলতেছেন ভাই, রাস্তার মাঝখানে বসে।
ভাই ছবি তুলতেছি বোঝেন না, আপনি দূর কয়েন চাইছেন এদিকে।
দেখো ওটা কোন কোন স্টাইলে বসছিল ভাই, গাড়ির বসে?
এ ভাই সাইকেলের অবস্থা কি?
হ্যাঁ ভাই কি অবস্থা?
কি আছেন সাইকেল?
সাইকেল তো পুরো লুক চেঞ্জ দেখছেন।
এ কি কি লাগাইছেন মিষ্টি মিষ্টি ভাই?
এটা স্টিল না তো ভাই?
এ রে ভাই এটা কি লাগাইছেন এই সবাই সাইকেলের?
হ্যাঁ
হ্যাঁ
এটা হচ্ছে সিএনডি ডিক্স। সিএনডি ডিক্স চিনেন
না না ভাই, সাইকেল মাইকেল কি লাগাইছেন? আনে নাম
ভাই? নাম চেঞ্জ করবো কি? Ultimate rider. আপনি তো সঠিকভাবে নামটাই বলতে পারেন না।
কি অ্যান্টিবায়োটিক রাইডার করছেন? আর সাইকেল মাইকেল ভাবছেন কি ভাই? হ্যাঁ
আচ্ছা আপনার কি অবস্থা, কি রাস্তার মাঝখানে গাড়ি রেখে ছবি তুলতেছেন কি জন্য?
কুফা গাড়ি আনছি, কুফা গাড়ি ধরে কুফা গাড়ি নিয়েছি, ছবি তুলতেছি বলেন না, ভিআইপি ছবি তুলছি।
হ্যাঁ এটা তো সে আরটিআর।
আমার তো শিষ্যরে মনে করেন, শিষ্য মতন আগে তো মাথায় ধরে গাড়ি নাচাতো।
বুঝি না, বুঝি না।
আমার তো শিষ্য ছিল, আমি শিয়েছিলাম এতকাল, সে তো এক উকিল মুকিল মারি মনে করেন জেলে আছে,
হ্যাঁ হ্যাঁ কি
উকিল মারি লাইছে। কি মনে হচ্ছেন শিষ্যরে কি ট্রেন্ডিং দিছে জানেন?
উকিল মারি বলছে ডিরেক্ট।
মারি লাইছে, জেলে আছে।
আচ্ছা কোনটা ওই যে গাড়ি?
ওই যে গাড়ি মাথায় নিয়ে ঘুরো তো মনে না, গাড়ি মাথায় নিয়ে ঘুরো তো মনে
হ্যাঁ আরে ভাই গাড়ি মাথায় নিয়ে ঘুরতো নাকি? গাড়ির উপর দাঁড়ায় পরে গাড়ি চালায় তো ওইটা।
হবে তো।
তা আপনি ভুলভাল বলেন কে, গাড়ি মাথায় নিয়ে গাড়ি।
শিষ্য মনে করেন এই দুটো শিষ্যরে শিয়ে আছে, বুঝছেন?
দুইটা শিষ্য, ও সেই তো।
দুটো শিষ্য এই দেখেন, দেখছেন এইগুলো ঠিক আছে, লোহা লোহা। আপনার ওই কি স্টিলের মতন নাকি? আপনি কি মনে হচ্ছেন? আর হাতি
ভাই আমি অনেকদিন পর এইদিকে আসছি।
এই রোডে আমার এই রোড মনে করেন আমার অল টাইম।
হ্যাঁ ভাই, আমি যে টাইমে এসে আপনারা দেখতে পাই, আমি অনেকদিন পর আসছি এদিকে, বুঝতে পারছি, কিন্তু সবই ঠিক আছে।
এই রোডে মনে করেন যত পোলা বানাচ্ছে সব মনে করেন আমার কথাবার্তা বলে।
কি করতেছিলেন এইখানে?
এটা পোস্ট নিচ্ছি, ছবি তুলতে শিষ্যকে
হ্যাঁ আচ্ছা তুলেন, আমি দেখি আপনার ছবি তোলা দেখি, কি ছবি তুলতেছেন।
দেখেন, ছবি দেখেন, এই শিষ্যরা দুটো ছবি তুলে দাও তো আমাকে।
তা কি? ও
এই দেখেন ছবি দেখেন, দেখে রাখেন, ছবি দেখে রাখেন। শিষ্য একটা তো শিষ্য
এটা কি স্টাইল ভাই? আচ্ছা আচ্ছা, গাড়িটা সাইডে নেন ভাই।
আসেন আসেন, আপনারা কিছু কোহাই টোহাই দিয়ে দিই।
হ্যাঁ
শিষ্য মিষ্য তো মনে করেন মানাচ্ছে না, শিষ্যদের দেখাতে হবে না।
কি দেখাবেন?
আসেন দেখেন কি দেখাই।
কি আজকে আবার রাইড দিবেন নাকি?
তাই কি মনে হচ্ছেন এই রোড মনে করেন আমি হলো সবসময় অলওয়েজ বলতে থাকি যে আমি গোপালগঞ্জ থেকে বুটলি খুলনা যে উঠি একবার।
হ্যাঁ হ্যাঁ।
এর আগে এই যে ছোট ভাই ব্রাদার শিষ্য যারা আছে এগুলো মনে করেন মাঝে আমার থামায় থামায় কাকে আমাকে কিছু শিখেন, তাই মনে করেন একে কিছু থামাসে, নাহলে আমি তো একবার বুট
আচ্ছা ভাই, তোমাদের কি মরার ভয় নাই? শীর্ষ একটা বলে মারে ফেলছে অলরেডি।
একটা দিলেই হচ্ছে আমার।
এটা দেয়া।
আমি অলওয়েজ কে দিই বুঝছেন।
আচ্ছা ভাই, তাহলে আপনি এই গাড়িতে রেস দিবেন আমার সাথে?
এ বেটা, এটা পাগলা গোড়া ছোট ভাই, এটা জানিস কোন গাড়ি?
পাগলা গোড়া ছোট ভাই, মানে পাগলা গোড়া হচ্ছে আপনার 4B, তাই না? 4B ছোট ভাই।
ছোট ভাই, এই গাড়ির স্পিড কম জানিস?
হ্যাঁ কেমন স্পিড ভাই?
অ্যাক্সিডেন্ট হয় কোন গাড়িতে বেশি?
কোন গাড়িতে বেশি হয়?
ওই অ্যাক্সিডেন্ট করে বেশি, এর স্পিড বেশি।
ও আচ্ছা আচ্ছা, এটা টপ স্পিড বেশি সব থেকে। হ্যাঁ
পাগলা গোড়া ছোট ভাই না, তুমি একা যাও, আমি দুজন নিবে না, তুমি পারবা না তো এই গাড়ির সাথে।
আচ্ছা, মানে এটাতে দুইজন থাকবে, আমার জিএসএক্স এর একজন। ভাই তুমি তো এমনিতেও পারবা না।
পাগলা গোড়া, পাগলা গোড়া ছোট ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, রেস মেস পরের সাবজেক্ট। আচ্ছা আসো, তোমাদের রেস দিই।
আচ্ছা এই।
এমনি তো কন্টেন্ট পাচ্ছি না ভাই, তোমারে পেয়ে গেছি প্রতিমধ্য। গাইস সেই মাল ছাপড়ি রাইডার। হ্যাঁ ঠিক আছে, যা তুই আগে যা, তোর পিছ পিছ আমি আসতেছি। আগে যা, আগে যা, আগে যা। ও ও আরে আমি এই সাইডে, কোন সাইডে যাইস রে ভাই তুই? গাইস সেই ছাপড়ি রাইডার আবার আমরা পেয়ে গেছি। আমি বুঝি না, আমি যেদিন এই রোডে আসি সেদিন এই মালটা আমি দেখতে পাই। ও ও আর নিয়ে রাইড করতেছে, আল্লাহ জানে। এটা জিএসএক্স এর সাথে রাইড দিচ্ছে। ভাই তুই আগে যা, আমি তোর পিছন পিছন আসতেছি। কি রেস দিব এর লগে? ও এটা ক্রেজি রাইডার মতো ঝিক ঝিক দিতেছে, হালার পুত রেস দিতে আইছে। আচ্ছা এই মালের কথা বাদ দি, কি বলবো, সেলফি তোলার যে স্টাইল, মানে ছবি তোলার স্টাইল, সুপারম্যান স্টাইলে ছবি তুলতেছে। যাই হোক গাইস, দেখি সামনের দিকে যাওয়া যাক।